যা আলোচনা হয়েছে সেটাকে একটা সংক্ষিপ্ত করে আরেকটা দায়িত্ব পালন করা, যেটি মহারাজজি আমার উপরে অর্পণ করেছেন, সেটা সংক্ষেপে করব, কিন্তু আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। সেটা হলো যে ভারতীয় শিল্প নিয়ে যে কথা হচ্ছে, গতকাল এবং আজকে শ্রীরামকৃষ্ণ মা স্বামী বিবেকানন্দের কথা ঘুরে ফিরে এসেছে। আজকের বক্তৃতাগুলো আপনারা তার সাক্ষী রয়েছেন। মহারাজের ইচ্ছে ছিল এবং আছে যে মা সারদার কথাও একটু হোক। সুতরাং যাকে তারা চেয়ারপারসন করেছেন তাকে বলতে বলেছেন এমন একজনের সম্বন্ধে যার সম্বন্ধে ইংরেজি টিংরেজিগুলো খুব একটা খাটে না, একেবারে মাটির মানুষ। সেই maa sarada সম্পর্কে মহারাজের আদেশ মতো একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করব, যার হয়তো অনেকটাই আপনাদের জানা, কিন্তু আমি নিশ্চিত যে পুনরায় বলতে এই বক্তার ভালো লাগবে, শুনতে আপনাদের। আজকের যে অনুষ্ঠান হলো তাতে প্রথাগতভাবে একটু সামিং আপ করব, কিন্তু এরকম একটা মেজাজ বজায় রেখে যে সেই সামিং আপের মধ্যে দিয়ে আমরা একটু পুনরায় স্মরণ করে নেবো এক দু লাইনের মধ্যে দিয়ে। শ্রী সুশোভন অধিকারী মহাশয় বলেছেন, প্রাচ্য এবং পাশ্চাত্য তারা প্রকৃতিকে কিভাবে হ্যান্ডেল করেছেন এবং সাদৃশ্যের জায়গাটি কিভাবে ব্যবহৃত হয়েছে সেটি চমৎকারভাবে তুলে ধরেছেন। সাহিত্য এবং শিল্প, প্রাচ্যের সাহিত্য এবং শিল্পের পাশ্চাত্য প্রভাবের জায়গাটিকে তুলেছেন। ভারত মাতার যে শৈল্পিক বিবর্তন, সেই প্রসঙ্গ উচ্চারণ করতে করতে এবং উল্লেখ করতে করতে তিনি শিল্পের বিস্তারের প্রসঙ্গে গ্রাস রুট লেভেলে শিল্পকে যেতে হবে এই কথা বলেছেন। গ্রাস রুটের যে বাংলা, সেটা রাজনৈতিক কারণে আজকে বলতে আমরা একটু সংকোচ সংকোচ করি, কিন্তু সেই জায়গাটিকে তিনি বলেছেন যেটি খুবই প্রয়োজনীয় ছিল এবং আমাদের কাছে বিশেষ আনন্দপ্রদ এবং শিক্ষাপ্রদ ছিল। তিনটি ম্যাচস্টিকের প্রসঙ্গ বলে তিনি পরম্পরা, প্রকৃতি এবং সৃজনশীলতার উল্লেখ করেছেন। শ্রী সমিত দাস মহাশয়ের যে বক্তৃতা, আমি এই মঞ্চে বসে কিছুক্ষণ শুনছিলাম, কিছুক্ষণ লোভ সামলাতে পারছিলাম না যে সামনে বসে একটুখানি স্ক্রিনটাকে ভালো করে দেখি। শিল্পের মধ্যে দিয়ে অন্তরাত্মা কিভাবে কথা বলে সেটি শ্রীযুক্ত দাস উল্লেখ করেছেন এবং বিভিন্ন রকমের যে আর্ট ফর্ম সেগুলোর উল্লেখ করেছেন ছবির মধ্যে দিয়ে। শুধু শ্রীযুক্ত দাসের কাছে আমার একটা অনুরোধ রইল যে সময়ের সংক্ষেপের জন্য যেটা হয় না আমাদের পক্ষে সম্ভব, সেটা হচ্ছে আগে একটু ওয়ার্কআউট করে নেওয়া, যে ল্যাপটপে যেটা দেখা যাচ্ছে আবার স্ক্রিনে যেটা ডিসপ্লেড হচ্ছে, স্ক্রিনেরটা না শ্রীযুক্ত দাস একটু মানে ঠিক মতো আসছিল না, একটু ক্ল্যারিটির অভাব ছিল, সেটা হয়তো it has got to do with the projection system. কিন্তু সেটা যদি আমরা আগে একটুখানি ওয়ার্কআউট করে নিতে পারি, তাহলে আমিও যেরকমভাবে বসছিলাম, অন্য দর্শকরাও বসছিলেন, দেবাঞ্জনবাবু আমাকে বললেন যে এত সুন্দর সুন্দর ছবি, কিন্তু একটুখানি ক্ল্যারিটির অভাবের জন্য অসুবিধে হচ্ছে, কিন্তু তাও the message was absolutely clear and fascinating. তিনি ফটোগ্রাফিক ইমেজের কথা বলেছেন।
আমার এই শিল্পের অনেক অজানা জায়গাগুলোর মধ্যে অন্যতম যে ফটোগ্রাফিক ইমেজ এবং তার সঙ্গে যে শিল্প সৃষ্টি, photography and art history, politics in art, এগুলোকে ছুঁয়ে ছুঁয়ে গেছেন। আমি একসময় অনুচ্চস্বরে একটু বলেছিলাম কনক্লুড করতে, সেই জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইছি, কিন্তু এইসবের কারণে খুব গভীর বিষয়গুলোকে তিনি ছুঁয়ে ছুঁয়ে গেছেন। আর এই যে দুজন বলেছেন, আমার মনে হচ্ছিল যে শব্দের দিক থেকে যদি যাই, একটা আকারে দুজনে যুক্ত হয়ে আছেন। কারণ শ্রী সুশোভন বাবু বলেছেন তুলির কথা, কলমের কথা। স্বাভাবিকভাবে কলম, ক, ল আর ম, ওই একটা আকার দিলে যেটা আসে সেটা সমিতবাবুর মধ্যে ছিল কলামের কথা বলেছেন। সুতরাং এই দুজনকে যদি এক লাইনে টানতে চাই, কলম এবং কলামের মধ্যে দিয়ে শিল্পর যে অনির্বচনীয় অভিব্যক্তি, সেটি নিশ্চয়ই এই অপূর্ব পরিবেশে আমরা একযোগে রিলিজ করেছি। এইবারে শ্রী শ্রী মায়ের কথায় আসবো, যেটি পুরো প্রসঙ্গের মধ্যে বিযুক্ত নয় এই জন্যে যে সম্ভবত সমিতবাবুই বলেছেন বা সুশোভনবাবু বলেছেন যে গঙ্গার ধারে আমরা বসে আছি এবং এই পরিবেশটা তো অপূর্ব। একটা 5 স্টার হোটেলে যদি এই সেমিনার হতো, তার সঙ্গে এইখানকার যে তফাৎ সেটা এই বক্তার বলে বোঝানোর প্রয়োজন হয় না। মা গঙ্গার উল্লেখ করছেন যে মহীয়সী রমণী, তিনি যে আর্ট বোঝেন, বা ঠিক ঠিক বলতে গেলে তার থেকে আমাদের আর্ট বোঝবার আছে, এটি বলার অপেক্ষা রাখে না। যখন নবতে থাকতুম, শ্রী শ্রী মা তার নিজস্ব ভাষায় বলছেন, যখন নবতে থাকতুম, রাতে যখন চাঁদ উঠত, গঙ্গার ভিতর স্থির জলে চাঁদ দেখে ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতুম, চন্দ্রতেও কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। তাহলে ওই যে আর্ট ফর্মগুলোর কথা বলছিলাম, সব কি অপূর্বভাবে যেন দ্রবীভূত হয়ে যাচ্ছে একটা বাক্যের মধ্যে, যেখানে গঙ্গার ভেতর স্থির জলে চাঁদকে দেখে প্রার্থনা করছেন। আমরা বোধহয় সমবেতভাবে মনে মনে সেই প্রার্থনায় গলা মেলাতে পারি এই আর্টের ভোজ সভায় বা এই সমারোহে উপস্থিত হয়ে। আমরা মনে রাখছি যে Swami Vivekananda বলেছিলেন, ওরে প্রিয়নাথ বাবুর কথা সমিতবাবু বলেছেন, প্রিয়নাথ বাবু স্বামীজির বন্ধু ছিলেন, ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, আপনারা জানেন। একজন কাউকে বয়সে ছোট একজনকে বলছেন, ওরে আমাদের আর্টও যে ধর্মের একটা অঙ্গ, ঠাকুর নিজে একজন কত বড় আর্টিস্ট ছিলেন। এই বোস হাউসে আমরা এই আলোচনার মধ্যে রয়েছি, ঠাকুরের কথা ভাবছি, আর ভাবছি যে স্বামীজি বলছেন যে তিনি কত বড় আর্টিস্ট ছিলেন। সেই স্বামীজি বলছেন একটা বাক্যে, there must be art in everything. আমি জানি না ভারতবর্ষে বা পৃথিবীতে কোনো ধর্মবেত্তার কাছ থেকে এইভাবে শুনেছি কিনা, হয়তো মনে মনে ছিল, কিন্তু এই যে শ্রীরামকৃষ্ণ বলতেন মন মুখ এক করতে হয়, মনে মনে আর্ট রয়েছে, আর উক্তির মধ্যে আসছে যে there must be art in everything.
এই কথা স্বামী বিবেকানন্দ যে বলছেন, সব মিলে যাচ্ছে জানেন। আর কি শ্রীরামকৃষ্ণ বলছেন maa sarada সম্পর্কে এমন একজনের কথা, আজকে তো ডিসেম্বর মাস এখন শেষ হতে চলেছে, আর কিছুকালের মধ্যেই সমারোহে তার পুজো হবে। শ্রীরামকৃষ্ণ বলছেন, ও নিজের সহধর্মিণী সম্পর্কে বলছেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। তাই আমাদের এই চেয়ারপারসন হওয়া, বক্তৃতা দেওয়া, বসে উপভোগ করা, অন্যান্য আয়োজনের মধ্যে যারা যুক্ত থাকছেন, যারা অডিও ভিডিও করছেন, এই সকলেই সেই মা সরস্বতীর আরাধনায় ব্রতী রয়েছি, এরকমভাবে ভাবতে বোধহয় ভালো লাগবে। আর কি, আর হচ্ছে যে ওই ফুল, ফুল ছাড়া তো আলোচনাও ফুলনেস পায় না নিশ্চয়ই। তো সেই ফুলের কথা রয়েছে মায়ের প্রসঙ্গে, যেখানে তিনি বলছেন সেই লজ্জাশীলা maa sarada দক্ষিণেশ্বরে থাকতে একদিন আমি রঙ্গন ফুল আর জুঁই ফুল দিয়ে সাতলহর গোড়ে মালা গেঁথেছি। বিকেলবেলা গেঁথে পাথরের বাটিতে জল দিয়ে রাখতেই কুঁড়িগুলি সব ফুটে উঠল। মাকে পরাতে পাঠিয়ে দিলুম। গয়না খুলে মাকে ফুলের মালা পরানো হয়েছে। এমন সময় ঠাকুর মাকে দেখতে গিয়েছেন, দেখে একেবারে ভাবে বিভোর। এগুলো সব রূপচিত্র। বারবার বলতে লাগলেন, আহা কালো রঙে কি সুন্দরী মানিয়েছে। জিজ্ঞাসা করলেন, কে এমন মালা গেঁথেছে? আমি গেঁথে পাঠিয়েছি একজন বলাতে তিনি বললেন, আহা তাকে একবার ডেকে নিয়ে এসো গো, মালা পরে মায়ের কি রূপ খুলেছে একবার দেখে যাক। গিয়ে দেখি মায়ের সামনে ঠাকুর ভাবে প্রেমে গান ধরে দিয়েছে। তাহলে সেখানে সেই ফুলের কথাও পাচ্ছি, আর ঠাকুরের সেই অনির্বচনীয় কণ্ঠস্বর সেটি যেন ফ্রোজেন হয়ে রয়েছে এই সারস্বত উক্তির মধ্যে। শ্রী শ্রী মায়ের কথায় রয়েছি। আর ওই যে বিভিন্ন আর্ট ফর্ম, নাটকের কথা বাদ দিয়ে কি করে শ্রীরামকৃষ্ণ এবং গিরিশচন্দ্রের কথা বহু বিদিত, কিন্তু তাকেও বোধহয় ওই যে মাত্রার কথা হচ্ছিল না, যে মাত্রার দিক দিয়ে বোধহয়, মাত্রার প্রথমে আবার মাও আছেন, তো মাত্রার দিক দিয়ে বোধহয় মা ছাপিয়ে গেছেন। তিনি রামানুজ নাটক দেখতে মিনার্ভা থিয়েটারে, অপরেশচন্দ্র মুখোপাধ্যায়ের রচিত, সেখানে নাটক হচ্ছে এবং যা হয় নাটকে বিভিন্ন এলিমেন্টস থাকে, তার মধ্যে আমাদের ভাষায় বলতে গেলে একটি ঝগড়াটি বউ, ঝগড়াটি বউয়ের অভিনয় করছেন একজন, maa sarada দেখে খুব খুশি। আপনারা জানেন সেই সময় থিয়েটারের অভিনেত্রী মানে লোকে ওই ব্যাস মঞ্চে দেখছি তারপরে আর মুখ ঘুরিয়ে নিচ্ছি, এইরকমই তারা অপাঙ্ক্তেয় এবং ব্রাত্য সমাজে। কিন্তু maa sarada সেই নীরদা সুন্দরীর অভিনয় দেখলেন, হেসে কুটোপাটি খেলেন, কিন্তু অভিনয়ের শেষে তিনি চাইলেন যে তাকে যেন পাঠিয়ে দেওয়া হয়। অপরেশবাবু তাড়াতাড়ি করে বললেন, নীরদা সুন্দরী ড্রেস চেঞ্জ না করেই নাটকের পোশাকে ছুটে গিয়ে মা সারদাকে প্রণাম করতে যেটা ঘটছে, সেটা যদি নাটকে আমি যদি কথা বলতাম, এর সঙ্গে অপূর্ব আবহ সঙ্গীত থাকতো যে this is a phenomenon, this is a spiritual drama. মা কি করলেন, তাকে কোলে টেনে নিয়ে সস্নেহে চুম্বন করলেন। চোখ মুজে ভাবলে বোধহয় চোখের জল ধরে রাখা মুশকিল। দক্ষিণেশ্বরে যখন শ্রী শ্রী মা রয়েছেন, আবারও গঙ্গার প্রসঙ্গ, তিনি বলছেন, তিনি তখন ছিলেন, তারপরে যখন বাগবাজারে চলে এসেছেন আর কেউ দক্ষিণেশ্বর ঘুরে এসেছেন, মা বলছেন তুমি দেখেছো আমি যেখানে থাকতাম ওই যে ছোট্ট ঘরটিতে তিনি থাকতেন, এইসব কথা বলছেন, এইসব স্মৃতিচারণ করছেন। করতে করতে অচিরেই যাদের কথায় চলে এলেন, যে সমিতবাবু বলছিলেন না যে গ্রাস রুট লেভেল, সত্যি সত্যি যে গ্রাস রুট লেভেল কাকে বলে, একজন শিল্পী গ্রাস রুট লেভেলে যাচ্ছেন আর maa sarada যখন যাচ্ছেন তখন একটা বৃত্ত সম্পূর্ণ হচ্ছে, যে যিনি জন্ম দিয়েছেন তিনি ওই আবার গ্রাস রুট লেভেলে চলে যাচ্ছেন। maa sarada বলছেন সেই সময়কার স্মৃতিচারণের কথা, তার তখন তো দক্ষিণেশ্বরে তার স্বামী স্ত্রী এক হিসেবে, কিন্তু এর স্মৃতিচারণের মধ্যে কাদের কথা আসছে? আসছে মেছুনীদের কথা। বলছেন ওই যারা এসে দক্ষিণেশ্বরে গল্প করেছে তাদের বলছেন, ওই মেছুনীরা বুঝলে, ওই মেছুনীরা ছিল আমার সঙ্গী, তারা গঙ্গা নাইতে এসে ওই বারান্দায় চুবড়ি রেখে সব নাইতে নামত, আমার সঙ্গে কত গল্প করত, আবার যাওয়ার সময় চুবড়িগুলি নিয়ে যেত। রাতে জেলেরা সব মাছ ধরত আর গান গাইত, শুনতুম। এই কথা maa sarada বলছেন যে ওইরকম হতো। তাহলে আমরা মেছুনি পাচ্ছি, মা গঙ্গাকে পাচ্ছি, আর চুবড়িগুলো গান রেখে যেত। চুবড়ি মানে এমনি লোকে বলে আষ্টে গন্ধ, কিন্তু এই পুরো স্মৃতিচিত্রের মধ্যে কি দিব্য সৌরভ রয়েছে, কিভাবে গ্রাসরুটে ফেরা রয়েছে। রাতে জেলেরা সব মাছ ধরতো আর গান গাইতো, শুনতুম। এই যিনি বলছেন, তিনি একদিকে ওই মেছুনীদের সঙ্গী, আবার আরেকদিকে তিনি ওই দিব্য লোকের অধিবাসী। আমরা লক্ষ্য করছি, আপনারাও খেয়াল করছেন নিশ্চয়ই, যে আর্ট ফর্ম যদি বলা হয় কতগুলো কি সুন্দরভাবে খেলা করে যাচ্ছে। দক্ষিণেশ্বরে রেতে কে বাঁশি বাজাতো, শুনতে শুনতে মন ব্যাকুল হয়ে উঠত, মনে হতো সাক্ষাৎ ভগবান বাঁশি বাজাচ্ছেন, অমনি সমাধি হয়ে যেত। আর নিবেদিতার প্রসঙ্গ কতভাবে উঠেছে আজকে, সিস্টার নিবেদিতার কথা। তিনি maa sarada সম্বন্ধে একটা চিঠিতে মাকে লিখছেন যে, মা আমি একটা চার্চে গিয়েছিলাম, ওই সেন্ট সারা তার শরীর খারাপ, সেই জন্য সবাই সেখানে প্রার্থনা করতে গিয়েছিল, কিন্তু ওখানে গিয়ে না আমার শুধু তোমার মুখখানি ভেসে উঠছিল। তারপর বলছেন, dear mother, you are full of love, and it is not a flushed and violent love like ours and like the world, but a gentle peace that brings good to everyone and wishes ill to none. It's a golden radiance full of play.
আবার বলছেন, dearest mother, I wish we send you a wonderful hymn or a prayer, but somehow even that would seem too loud, too full of noise. ওই শিল্পের যে মাত্রা জ্ঞান সেই জায়গায় আসছে যে maa sarada তোমাকে এইসব দিল না, এটা বড় লাউড শোনাবে। Surely you are the most wonderful thing of God, Sri Ramakrishna's own chalice of his love for the world. শেষের দিকে লিখছেন, surely the wonderful things of God are all quiet, stealing unnoticed into our lives, the air and sunlight and the sweetness of gardens and of the Ganges. আমরা এই রিষড়ার বোস হাউসে বসে এই শব্দগুলোর যেন প্রতিধ্বনি শুনছি, the air, the sunlight and the sweetness of gardens and of the Ganges. These are the silent things that are like you. এই কথা বলতে বলতে তিনি বললেন, do send to poor Saint Sarah the mantle of your peace. Isn't your thought now and then of the high calm that neither loves nor hates? Isn't that the sweet benediction that trembles in God like the dewdrop on the lotus leaf and touches not the world? এই যে পদ্ম পাতায় শিশিরের প্রসঙ্গ, এটির কথা স্বামীজি বলছেন true art can be compared to a lily which springs from the ground, takes its nourishment from the ground, is in touch with the ground. ওই গ্রাসরুটের কথা, কিন্তু সেটার ঊর্ধ্বায়নটা বলছেন স্বামীজি, is in touch with the ground and yet is quite high above it. এই যে আর্ট, যেটি কিনা এই ইন্দ্রিয় জগতের মধ্যে থেকে ইন্দ্রিয়াতীত জগতে চলে যায়, আমরা শ্রীরামকৃষ্ণ, maa sarada এবং স্বামী বিবেকানন্দের কথার স্মৃতিচারণের মাধ্যমে তারই আভাস ইঙ্গিত পাচ্ছি। ডক্টর দেবাঞ্জন প্রথমেই উল্লেখ করেছেন, সুশোভনবাবুও সেটির প্রসঙ্গ টেনেছিলেন যে শ্রীরামকৃষ্ণ বলছেন, এই বাচ্চা ছেলে যখন গদাই, হাতে মুড়ির টেকো আর ওই কালো মেঘ, সেইখানে সাদা বকের শাড়ি দেখে সমাধিস্থ হয়ে যাচ্ছেন। This is a fantastic imagery আমার মনে হয়। এবং ওই যে কালো মেঘ আর সাদা বকের শাড়ি, আমি যদি এখনকার সময় ভাবি, রাজনীতি থাকবে, অর্থনীতি থাকবে, দেশ থাকবে, বিদেশ থাকবে, বিদ্বেষও থাকবে, হয়তো কে কবে ইরাডিকেট করে দিতে পারে, কিন্তু তারই মধ্যে অনেক ঘোলাটে অস্তিত্ব আমাদের, সেগুলো মনের মধ্যে যখন ক্রিস ক্রস করে যায়, যখন ভাবি যে মানুষ সামনে যেরকম ভেতরে সেরকম নয়, we are really missing the art of living. সেটা কিন্তু সার্বিক অর্থে এই আর্টকে যখন আমরা মিস করছি, তখন এই ধরনের অনুষ্ঠান কোনো সন্দেহ নেই আমাদেরকে এই লিভিং এর যে আর্ট সেখানে নিয়ে আসছে। এবং পারিপার্শ্বিক জগৎ যতই অন্ধকার হয়ে যাক না কেন, এই ধরনের সেমিনার, এখানে আমরা মঞ্চে চারজন বসে রয়েছি, সামনে অনেকে রয়েছেন, আশেপাশে রয়েছেন, এই সকলের মিলিত অস্তিত্ব, আমরা ছেলে হই মেয়ে হই, সেই লিঙ্গভেদ ভুলে গিয়ে যদি আমাদের অস্তিত্ব ভাবি যে শ্রীরামকৃষ্ণ, maa sarada এবং স্বামী বিবেকানন্দকে স্মরণ করে আর্টের ফর্মে, আর্টের আলোচনায় যে আমরা সমবেত হয়েছি, সেটা নিঃসন্দেহে আমাদের সাধ্যমতো আমরা কন্ট্রিবিউট করতে চাইছি সেই ইমেজারির কাছে, যেখানে কিনা মিশমিশে কালো মেঘের মধ্যে এবং অন্ধকার আকাশের মধ্যে উড়ে যাচ্ছে সাদা বকের সারি। ধন্যবাদ।
আমাদের এই পর্যায়ের একাডেমিক সেশনের পরিসমাপ্তি ঘটবে। তার আমরা সময়ের সঙ্গে ছুটে পারছি না, আমরা যা ছুটছি সময় যেন তার থেকে দ্রুত ছুটছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি ডক্টর দেবাঞ্জন সেনগুপ্ত, তিনি আমাদের কিনোট অ্যাড্রেস দিয়েছেন, এখানে ইন্ট্রোডাক্টরি রিমার্কস দিয়েছেন। শ্রী সুশোভন অধিকারী, শ্রী সমীর দাস এবং সুন্দর একটি কম্পাইলেশন উপস্থাপনার জন্য ডক্টর Somnath Bhattacharya. আমরা এই পর্যায়ে পরিসমাপ্তি ঘটবে, কিন্তু তার আগে আমাদের একটি ছোট্ট কাজ আছে। আমাদের একটি বই আমাদের Ramakrishna Mission বিদ্যা মন্দির এই Bose House Campus থেকেই প্রকাশিত হবে আজকের জন্য, আজকেই প্রকাশিত হবে বইটি। তো আমাদের মঞ্চে যারা বিশিষ্ট অতিথিবৃন্দ আছেন তারা তো থাকছেনই, আমি এনাদের সঙ্গে আমাদের এই বইয়ের প্রচ্ছদ শিল্পী যিনি আছেন শ্রী সুধীরঞ্জন মুখোপাধ্যায়, তাকেও একটু মঞ্চে আহ্বান করছেন। সুধীরবাবু একটু মঞ্চে আসবেন। আমাদের এই বইটি ভারত শিল্প একটি আনন্দময় অভিযাত্রা, সম্পাদনা করেছেন ডক্টর শুভঙ্কর মণ্ডল। বইটি আজকেই আনুষ্ঠানিকভাবে প্রকাশ পাবে। প্রকাশ করার জন্য আমি ডক্টর দেবাঞ্জন সেনগুপ্ত, শ্রী সুশোভন অধিকারী, শ্রী সমিত দাস এবং আজকের চেয়ারপারসন ডক্টর সোমনাথ অধিকারী এবং আমাদের এই বইয়ের প্রচ্ছদ শিল্পী শুভরঞ্জন মুখোপাধ্যায়, সবাইকে আহ্বান করছি বইটাই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করার জন্য। বইটি আনুষ্ঠানিকভাবে আজকের যারা আমাদের বিশিষ্ট অতিথিবৃন্দ তারা প্রকাশ করলেন।
আমাদের এই পর্যায়ের একাডেমিক সেশনের পরিসমাপ্তি ঘটল। এরপরেই আমাদের ইভিনিং কালচারাল প্রোগ্রাম, সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান, এই অনুষ্ঠান উপস্থাপনা করবেন শ্রী সায়ন ঘোষ অ্যান্ড স্টুডেন্টস। প্রোগ্রামের নাম মহিমা তব উদ্ভাসিত। একটু পরে আমাদের সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান মহিমা তব উদ্ভাসিত by Shri Sayan Ghosh and students. ধন্যবাদ।